আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেবে, আল্লাহ গো, মানুষকে এত সুন্দরভাবে তুমি সৃষ্টি করেছো, এত সুন্দরভাবে সৃষ্টি করেছো, আবার মানুষকে মৃত্যু দিয়ে দিবা, আবার মৃত্যু দিয়ে জাহান্নামে পুড়াইবা, তোমার কি মায়া দয়া লাগবে না? বলুন তো কথাটার মধ্যে যুক্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু থেকে তোমরা কোথায় পালিয়ে যাবা? মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আওয়াজ দিয়ে বলছি আল্লাহু আকবার। মৃত্যু থেকে তোমরা কোথায় পালিয়ে যাবে? মৃত্যু সেই জায়গাতেই তোমাকে পাকড়াও করবে। বলুন তো, মৃত্যু আমাদেরকে পাকড়াও করবে কি করবে না? করবে। আমরা যে এই মাহফিলে বসে আছি, বলুন তো আমাদেরকে কি মৃত্যু পাকড়াও করবে না? আমাদেরকে কি মরতে হবে না? সকলকেই মরতে হবে, সকলকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে ওই অন্ধকার কবরে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। তোমরা পৃথিবীর যে প্রান্তে থাকো, যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে একদিন ধরবেই, পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে ধরবে। পৃথিবীর যে প্রান্তেই তোমরা থাকো না কেন, যেদিকেই তোমরা থাকো না কেন, ওই প্রান্তেই যে মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, মৃত্যু আমাদের হবে, এই দুনিয়া থেকে চলে যেতে হবে। মৃত্যু থেকে পাকড়াও, সকলকে মৃত্যু পাকড়াও করবে, থেকে কেউ রেহাই পাবে না, কেউ পালিয়ে যেতে পারবে না, মৃত্যু পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা মৃত্যু থেকে যেই প্রান্তে চলে যাও না কেন, সিন্ধুকের মধ্যে যদি লুকিয়ে থাকো, পৃথিবীর এ প্রান্তে থেকে ও প্রান্তেও যদি চলে যাও, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিচ্ছেন, এইভাবে বয়ান পেশ করতেছে। আমি যেভাবে আপনাদের সামনে বয়ান পেশ করতেছি তেমনই ভাবে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বয়ান পেশ করতেছে। এমন তো অবস্থায় বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, মৃত্যু সম্পর্কে তোমাদের কেমন ধারণা? একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, মৃত্যু সম্পর্কে আমার এই ধারণা যে রাত্রে বিছানায় বালিশে মাথা দিয়ে ঘুমিয়েছি, সকালে উঠতে পারবো নাকি গ্যারান্টি নাই। এখানে যারা উপস্থিত হয়েছেন, বলুন তো ভাই, প্যান্ডেলে যারা উপস্থিত হয়েছে, পুরুষ ভাইরা ও মা বোনেরা, বলুন তো আমাদের মৃত্যুর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, পৃথিবীর সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কিন্তু তুমি মানুষ, তোমার ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। ভাইরা আমার, একজন সাহাবী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, রাত্রে বিছানায় বালিশে মাথা দিয়ে ঘুমিয়েছি, বলতে পারবো না সকালে উঠতে পারবো নাকি। আরেকজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি 4 রাকাত নামাজ শুরু করেছি, সব রাকাত নামাজ শেষ করতে পারবো নাকি গ্যারান্টি নাই। বলুন তো প্যান্ডেলে যারা আছে, বলুন তো আপনাদের কি গ্যারান্টি আছে? 4 রাকাত নামাজ শুরু করেছেন, বলুন তো আপনাদের গ্যারান্টি আছে? 4 রাকাত নামাজ শুরু করেছেন, সব রাকাত নামাজ শেষ করতে পারবেন এরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। আরেকজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, 4 রাকাত নামাজ শুরু করেছি, সব রাকাত নামাজ শেষ করতে পারবো নাকি এরকম কোনো গ্যারান্টি নাই। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি খানা খেতে বসেছি, সম্পূর্ণ খানা শেষ করে উঠতে পারবো নাকি গ্যারান্টি নাই। বলুন তো আমরা খানা খেতে বসেছি, সম্পূর্ণ খেয়ে উঠতে পারবো নাকি গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা রে, তোমরা এক একজন এক একটা মতামত দিলে, কেউ বললে ইয়া রাসূলুল্লাহ, রাত্রে ঘুমিয়েছি, সকালে উঠতে পারবো নাকি গ্যারান্টি না। আরেকজন দাঁড়িয়ে বললেন, 4 রাকাত নামাজ শুরু করেছি, সব রাকাত নামাজ শেষ করতে পারবো নাকি গ্যারান্টি না। আরেকজন বললে, খানা শুরু করেছি, শেষ পর্যন্ত শেষ করে উঠতে পারবো নাকি গ্যারান্টি নাই। আমি রসুল বললাম, আমি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, আমি নামাজ শুরু করেছি, ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে ফিরাইতে পারবো নাকি গ্যারান্টি নাই। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বলুন তো, মৃত্যুটা এত কাছে ছিল, তারা এতটা মৃত্যুটা কাছে স্মরণ করত, এত নিকটে ছিল। আমরা গভীর মনোযোগ দিয়ে শুনুন, আমরা কবরস্থানে যাই, জানাজায় যাই, তখন ওই মুহূর্তে আমাদের মৃত্যুর কথাটা স্মরণ হয়। তারপর যখন গোরস্থান থেকে চলে আসি, কবর থেকে চলে আসি, আবারও মৃত্যুর কথা ভুলে যায়। আওয়াজ দিয়ে বলুন কথাটা ঠিক কিনা? কয়েকজন বললেন, বাকি গেল কি? আমরা যখন গোরস্থানে যাই, জানাজায় হাজির হয়, মাটি দিই দলে দলে, এরপরে যে আপনার সিরিয়াল আছে মৃত্যুর, এই কথাটা কিন্তু স্মরণ করি না, মনেও নিয়ে আসি না। ওই মুহূর্তে স্মরণ হয়। আবার যখন আমরা বাসায় ফিরে আসি, আবার মৃত্যুর কথা ভুলে যায়। আওয়াজ দিয়ে বলুন কথাটা ঠিক কিনা? ভাইরা, সকলকে মৃত্যু বরণ করতে হবে, সকলকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আপনার আমার দয়ার নবীজি, মায়ার নবীজি এই পৃথিবীতে থাকতে পারে নাই। বিশ্ব নবীজিকে বলেছিলেন, দয়ার নবীজি গো, আপনি কি পৃথিবীতে থেকে যান, আপনাকে সব কিছু দেওয়া হবে, উহুদ পাহাড়টা স্বর্ণ বানিয়ে দেওয়া হবে। তারপর পৃথিবী, তারপর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া চেয়েছে, এই দুনিয়া চাই নাই। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। আপনাকে আমাকে ওই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন, আলোচনা কিন্তু লম্বা। আমি আগে মৃত্যুর বিষয়টা একটু টাচ দিব।
তারপর 7টা পয়েন্টে কথা বলবো, তারপর আলোচনা শেষ করব। গভীর মনোযোগ দিয়ে শুনুন, সামনে কিন্তু অনেক সুন্দর লম্বা আলোচনা আছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন সামনের আলোচনাগুলো শোনাবো। আপনারা কে কে শুনবেন একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহকে দেখিয়ে দেন দুই হাত। কারা কারা শুনবেন দুই হাত দেখিয়ে দেন আল্লাহকে। সামনে অনেক সুন্দর আলোচনা আছে, আপনারা একটু আমাকে যদি সহযোগিতা করেন সামনের দিকে এগিয়ে যাব। গভীর মনোযোগ দিয়ে শুনুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর পয়গম্বর। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, মানুষকে এত সুন্দরভাবে তুমি সৃষ্টি করেছো, এত সুন্দরভাবে সৃষ্টি করেছো, আবার মানুষকে মৃত্যু দিয়ে দিবা, আবার মৃত্যু দিয়ে জাহান্নামে পোড়াইবা, তোমার কি মায়া দয়া লাগবে না? বলুন তো কথাটার মধ্যে যুক্তি আছে না নাই? কথার মধ্যে যুক্তি আছে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহকে বলে, আল্লাহ গো, মানুষকে এত সুন্দরভাবে সৃষ্টি করলা, আবার মানুষকে মেরে ফেলবা, জাহান্নামে ঢুকিয়ে দিবা, কথার মধ্যে যুক্তি আছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা রে, এটা বোঝানোর জন্য প্র্যাকটিক্যাল একটা তোমাকে কাজ করতে হবে। সেই কাজটা হচ্ছে জমিনের মধ্যে গমের বীজ রোপণ করো। বলুন তো এলাকাতে গমের আবাদ হয় কি হয় না? গমের আবাদ হয়? ধানের আবাদ হয়? হয়তো নাকি? গ্রাম অঞ্চলে বেশি হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গমের বীজ রোপণ করলেন জমিনে। আল্লাহ বললেন গমের বীজ রোপণ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গমের মধ্যে গমের বীজ রোপণ করলেন জমিতে। আস্তে আস্তে জমি থেকে গম বড় হলো, পাকলো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পাকলো, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গমগুলো কেটে নিলেন। একটু আওয়াজ দিয়ে বলুন তো, এলাকাতে যখন গম পাকে তখন আমরা কাটি কি কাটি না? কাটি তো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গমগুলো পাকলো, গমগুলো ম্যাচিওর হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেটে নিলেন। কেটে নিয়ে কি করলেন? গমগুলো আলাদা করলেন, আর যেগুলো চারা লাড়া এগুলো আলাদা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা রে, গমের বীজ কি রোপণ করেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিল, আল্লাহ গো, জমিনের মধ্যে গমের বীজ রোপণ করেছি, গম পেকেছে, ম্যাচিওর হয়েছে, আমি কেটে নিয়েছি। এবার আল্লাহ বললেন, কেটে কি করেছো গো মুসা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ গো, গমগুলো বাসায় নিয়ে গেছি, ওগুলো তো আমার কাজের। চারা লাড়াগুলো কি করেছো? আল্লাহ বলছেন, চারা লাড়াগুলো কি করেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ গো, চারা লাড়াগুলো আমি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি, এগুলো তো আমার কোনো কাজের না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা রে, চারা লাড়াগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছো কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এগুলো আমার কাজের না, এজন্য চারা লাড়াগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। একটু আওয়াজ দিয়ে বলুন, এলাকাতে যেগুলো চারা লাড়া থাকে এগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেয় না? দেয় না? আগুন দিয়ে জ্বালিয়ে দেয় না? আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চারা লাড়াগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন আর গমগুলো বাসায় নিয়ে গেল। আল্লাহ বললেন, মুসা রে, আমি আল্লাহ সেটাই করি, মানুষের জীবনের ফসলটা যখন পেকে যায় আমি আল্লাহ কেটে নিই। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হয়নি? আর আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, আমি আল্লাহ সেটাই করি, মানুষের যখন জীবনের ফসলটা পেকে যায় তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের ফসলটা কেটে নিই, বীজের মতো গমের মতো লোকদেরকে আমি জান্নাতে ঢুকিয়ে দিই, আর যেগুলো চারা লাড়াগুলো আছে এই সমস্ত মানুষগুলোকে জাহান্নামে আমি ঢুকিয়ে দিই। আল্লাহু আকবার। এখান থেকে বুঝ কি নেন, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি শিক্ষা বের করেছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বীজের মতো লোকদেরকে আমি জান্নাতে ঢুকিয়ে দিই, গমের মতো লোকদেরকে আমি জান্নাতে ঢুকিয়ে দিই। বীজের মতো লোক এরা হচ্ছে ভালো, যারা বীজের মতো ভালো লোক হবে, যারা কামের বান্দা হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করব। আর অকামের মতো যেগুলো চারা লাড়াগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, এরকম অকামের বান্দা সমাজের মধ্যে আছে না নাই? সমাজের মধ্যে আছে না নাই? অকামের বান্দা, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, কিচ্ছু নাই, অকামের বান্দা।
এরকম আছে না নাই সমাজের মধ্যে বলুন তো? আল্লাহ নাই, রসুল নাই, হাদিস নাই, কোরআন নাই, শুধু অকাম সব সময়। এরকম মানুষ আছে না নাই? এই অকামের বান্দাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমরা সকলে কামের বান্দা হব নাকি অকামের বান্দা হব? কামের বান্দা হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কামের বান্দা হিসেবে কবুল করুন। আওয়াজ দিয়ে বলছি আমিন।